হ্যালো বন্ধুরা, চলে এসেছি ধারাবাহিক শুভ বিবাহর আজকের পর্বের আপডেট নিয়ে। আজকের পর্বের শুরুতেই আমরা তেজকে লকআপে দেখতে পাই। আশুতোষ তাকে বোঝাবার চেষ্টা করছিল তেজ যেন তাকে রুক্মিণী হিসেবে মেনে নেয়। তেজও এখন এটাই মনে করছে, কারণ সুধা তাকে এতটা কষ্ট কখনোই দিতে পারে না। ওদিকে তেজের এমন খবর শুনে অস্থির হয়ে ওঠে সুধা, কারণ সে তেজের ক্ষতি হোক কিংবা বসু মল্লিক পরিবারের কোনো ক্ষতি হোক, এমনটা সে কখনো চায় না। সে এখনই ছুটে গিয়ে বলে দিতে চায় যে সে কোনো মামলা করেনি। কিন্তু ঠিক তখনই বাধা হয়ে দাঁড়ায় সুধার মা। তিনি চায় সুধা যত দ্রুত সম্ভব প্রীতমকে বিয়ে করে যেন মুম্বাই চলে যায়। তবে সুধা এটা না চাইলেও সুধার মা এমনটিই চাইছে, কারণ সে তার মেয়ের কষ্ট আর দেখতে পারছে না। সে তাকে আর কষ্ট পেতে দেখতে চায় না। অন্যদিকে অনিমেষকে দেখা যায় বসু মল্লিক বাড়ির সমস্ত সম্পদের দলিল হাতিয়ে নিতে। ফোনে অনিমেষ ইমনকে এসব কথাই বলতে থাকে। ওদিকে সুধার মন খারাপ দেখে তরি জানতে চায় তার কি হয়েছে। তখন সুধা তাকে জানায় তার বাবা ভালো নেই। ইতিমধ্যে এখানে ঝিনুক, প্রীতম আর সুধার মা চলে আসে। তারা আবারও বাধা দেয় সুধাকে, কিন্তু সকলের বাধা উপেক্ষা করে তেজের সঙ্গে দেখা করতে বেরিয়ে পড়ে সুধা। তার পেছন পেছন আসে প্রীতম আর ঝিনুকও। ওদিকে তেজের ঠাম্মি একদম ভেঙে পড়েছে। সে তার নাতির এমন অবস্থা আর দেখতে পারছে না। ওদিকে প্রোডাকশনের কাজ আটকে থাকার কথা বলে অনিমেষ তেজের ঠাম্মিকে দিয়ে সমস্ত দলিলে সই করিয়ে নেয়। অন্যদিকে সুধা থানায় পৌঁছে দেখতে পায় ঈশিকা তেজকে ছাড়িয়ে নিয়েছে। সুধাকে দেখেই ঈশিকা রিয়েক্ট করতে থাকে আর সে বলে, আপনি চাইলেই তেজের আর কোনো ক্ষতি করতে পারবেন না, কারণ তেজের পাশে আমি আছি।